Rimjhim Rai, co-founder at Heyo. We are India's largest cloud communication platform, also a partner at Goa Angel Network. আমি investor plus entrepreneur. খুব খুশি আর গর্বিত এখানে ফার্স্ট জেনারেশন entrepreneur ক্লাবটাকে ব্যাক করে, কারণ আমরা সবসময় শুনি যে কলকাতায় কিছু হয় না, কিন্তু কলকাতাতেই বড় বড় business হাউসরা এসছে। আজকে সময় হয়ে এসছে যে ফার্স্ট জেনারেশন entrepreneurs যারা স্টার্ট আপ, যেটা মোস্টলি আমরা ব্যাঙ্গালোর, দিল্লি বা বম্বেতে শুনেছি, সেই ইকোসিস্টেমটা আমরা কলকাতায় আনি। আমরা যারা অলরেডি এস্টাবলিশড, তারা এখানে মোর টেকনোলজি আর ক্যাপিটাল নিয়ে আসুক, সো that the next মানে পরবর্তী ইউনিকর্ন কলকাতা থেকে আসে। আমার বিশ্বাস এটা নিশ্চয়ই হবে। আমার মনে হয় সেই এটা ছিল না, আপনি ঠিকই বলেছেন, কিন্তু এটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। মানে আমি নিজে যেরকম গোয়া এঞ্জেলের পার্টনার, আমরা বলছি যে আমরা কলকাতাতে ইনভেস্ট করতে চাই। আজকে কলকাতা ভেঞ্চার্স আছে, বিবিসি আছে, আজকে টেকনোলজি আর ক্যাপিটাল আসছে, ইকোসিস্টেম আসছে, ফ্রি ফ্লো ভেঞ্চার্স এখানে এসছে। সো ডেফিনেটলি কিছু ইনিশিয়েটিভ হচ্ছে যেটা বাঙালিরা, কলকাতার লোকেরা, কলকাতাকে যারা ভালোবাসে তারা ড্রাইভ করছে। আমার যেটা মনে হয়, আরেকটা জিনিস যেটা খুব দরকার হওয়া, কলকাতায় খুব এস্টাবলিশ business হাউসেস আছে, যেমন বোরোলিন, কেউ কার্পেট, শালিমার, তারাও যদি এগিয়ে এসে এখানে ইকোসিস্টেমটাকে ব্যাক করে, along with communities like this, যেরকম First Generation Entrepreneurs Club, Founder Circle আছে, বিবিসি আছে, আরো ফ্রেন্ডস অফ বেঙ্গল আছে, এদের সাথে নিয়ে এসে যদি আমরা এই large traditional business houses plus venture capitalist plus this কমিউনিটিসকে একসাথে আনতে পারি, তাহলে এখানে যে ফার্স্ট জেনারেশন entrepreneur, সে ভয় পাবে না। সে ভয় পাবে না যে আজকে আমি শুরু করলে আমি একা, আমার কাছে টেকনোলজি নেই, ক্যাপিটাল নেই, টিম নেই। তাদের জন্য আমরা একটা হেল্পফুল থ্রাইভিং ইকোসিস্টেম ক্রিয়েট করতে পারি, যেটা অলরেডি অন্য সিটিতে হয়েছে।
এই যে আপনি কিছু বিগ ব্র্যান্ডসের নাম নিলেন, ওদেরকে রিচ আউট করার জন্য আপনারা কি করছেন, ওরা যেন আপনাদের পাশে দাঁড়ায় এবং কোলাবোরেশন হয় আপনাদের সাথে?
আমরা বিভিন্ন ফোরামে খুঁজে কনস্ট্যান্টলি তাদের সাথে এনগেজ করছি। আমার নিজের কোম্পানির about four hundred crore valuation, আমি জাস্ট হেও আর মাই অপারেটরের নাম নিলাম। তো আমাদের অলরেডি একটা সার্টেন স্ট্যান্ডিং আছে। তো যখন আমরা গিয়ে রেপ্রেজেন্ট করছি এই business হাউসগুলোকে, আমরা বলছি যে startup investment is a good vehicle. আপনি আজকে পর্যন্ত ফিক্সড ডিপোজিটে রাখতেন বা ইকুইটিতে রাখতেন, শেয়ার শেয়ার মার্কেটে রাখতেন, startup startup investing in a startup, startup invest করা আপনাকে দশ গুণ কুড়ি গুণ রিটার্ন দিতে পারে। আমরা বড় বড় এক্সাম্পল দেখেছি যে জোম্যাটোতে যারা ইনভেস্টমেন্ট করে তারা হয়তো fifty hundred times return পেয়েছে।
হুম exact.
এই এডুকেশনটা যদি আমরা করতে পারি বড় বড় business হাউসের সাথে, তাদের ম্যানেজিং ডিরেক্টরদের সাথে, তাদের সিইওদের সাথে, তাহলে নিশ্চয়ই এগিয়ে আসবে স্টার্টআপ।
আদার্স আদার্স বিগ সিটিজগুলো থেকে বাংলাতে বা ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতাতে কতটা রেসপন্স পাওয়া যাচ্ছে এন্টারপ্রেনার্সদের?
আমি বলবো এখনো কম। মানে আপনি যদি এখন ব্যাঙ্গালোরে যান, আপনি দেখবেন প্রত্যেকটা, মানে এটা আজকে নয়, আমি অনেকদিন ধরে ব্যাঙ্গালোর।
আমি মাঝখানে আরেকটা জিনিস আহ, জিজ্ঞেস করতে চাইবো, এই যে কম বললেন, সেই বিষয়টা কেন, মানে কেন কম হচ্ছে, এটার উপর কোনো আইডিয়া আছে?
আমার মনে হয় দুটো জিনিস, কালচারালি বেঙ্গল, মানে যদিও আমরা এখানে we have talked about big business houses বা যেটা কলকাতা থেকে এসছে, কিন্তু অন্টারপ্রেনারশিপের কালচারটা একটু কম। মানে আমাদের এডুকেশন, ইন্টেলেকচুয়ালিজমের উপরে এমফাসিসটা বেশি।
ইয়েস,
আমার বাবা নিজে,
সঠিক নলেজটা বা কম- ইয়েটা নেই।
হ্যাঁ, তো আমাদের বাবা মারা এখনো বলে ছেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, একটা মারওয়াড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক্স্যাক্টলি, মাইন্ডসেটটা একটা দিকে হয়ে আছে।
তো সেইটা যদি চেঞ্জ করা হয়, মানে এই চেঞ্জটা তো আস্তে আস্তেই হবে যখন তারা কিছু এক্সাম্পল দেখবে। যখন বাবা মারাও, মানে আমি আমার বাবার কাছে ব্লেম করি না, যখন বাবারা দেখছে যে আমরা সাকসেসফুল হচ্ছি, আমার বাবারা দেখছেন যে আরো পাঁচটা অন্টারপ্রেনারশিপ এখান থেকে যাচ্ছে, তারা ফাইনালি আমাদের সিকিউরিটি চায়, তখন এটা ডেফিনেটলি চেঞ্জ হবে।
এক্স্যাক্ট হুম
সেকেন্ড, আমার মনে হয় দুটো দুজন এখানে খুব ভালো কাজ করতে পারে। আগে এডুকেশনাল ইনস্টিটিউট গুলো, they should talk about entrepreneurship, কারণ এই এটা না খুব তাড়াতাড়ি শেপ আপ হয়ে যায়।
একদম
আঠারো বছর কুড়ি বছরে ওই স্বপ্নটা দেখতে শুরু করতে হয়।
Exactly,
So you need to catch them young, number one. Second, আমার মনে হয় গভর্নমেন্টকে আরো এগিয়ে আসতে হবে।
yeah, truly.
Government এগিয়ে এলে আছে তেলেঙ্গানা বা কর্ণাটকা বা কেরালা, মানে এই স্টার্ট আপ হাবসগুলোকে প্রায় আমাকে ডাকে। গভর্নমেন্ট দুটো জিনিসে হেল্প করতে পারে, এক একটা ইকোসিস্টেম আর ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করতে। তো we need to see more accelerators বা ইনকিউবেটার্স যেটা গভর্নমেন্ট ব্যাক করছে, যেখানে গভর্নমেন্ট মানে গভর্নমেন্টের থেকে বড় রিসোর্সেস আর কারো কাছে নেই। ওরা যদি আজকে একটা ডিপ টেক অ্যাক্সেলারেটর করে, তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি কথা দিচ্ছি দশটা ডিপ টেক স্টার্ট আপ উঠে আসবে, কারণ government is legitimacy, number one. Number two is making এই যে লোন পাওয়া বা ফান্ডিং পাওয়া, যাতে প্রোটোকলে আমরা আটকে না যাই, এটাকে আরো ইজি কি করে করা, প্রাইভেট প্রাইভেট পাবলিক পার্টনারশিপটাকে কি করে একসাথে নিয়ে আসা যায়, এই দুটো জিনিসে যদি government help করে, মোর অ্যাক্সেসিবল করে।
Yes, more accessible.